Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকের District_wise প্যানেল প্রকাশে স্থগিতাদেশ। স্থগিতাদেশ দিল ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি সৌমেন সেন দু হাজার ষোলো সালের বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশের পর স্থগিতাদেশ দিয়েছিলেন। আর সিঙ্গেল বেঞ্চের প্যানেল প্রকাশের অর্ডারের উপর স্থগিতাদেশ মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশকে স্থগিতাদেশ দিলেন মাননীয় বিচারপতি সৌমেন সেন। কেন মামলাটিতে স্থগিতাদেশ পড়লো এবং মামলাটির বিস্তারিত কি কি শুনানি হয়েছে, কি কি আপডেট এলো, সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা যারা চ্যানেলটিতে নতুন আসেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো যদি ভালো লাগে একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো আজকের এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে কোর্ট নাম্বার আটে সিরিয়াল নাম্বার চল্লিশে এই মামলাটি লিস্টেড ছিল এবং শুনানি হয়। মামলাটির mat নাম্বার বিয়াল্লিশ অফ দু হাজার চব্বিশ, যার পিটিশনার রয়েছে West Bengal Board of Primary Education এবং যার রেসপন্ডেন্ট রয়েছেন মৌটুসী রায়। আমরা জানি তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই প্রাথমিক প্যানেল প্রকাশের এই মামলাটিতে তিনি নির্দেশ দিয়েছিলেন যে বিয়াল্লিশ হাজার যে শিক্ষক, সেই শিক্ষকের যে প্যানেল ইতিমধ্যে তারা যে সার্ভিস করছে সেই সার্ভিসের যে প্যানেল প্রকাশের নির্দেশ তিনি দিয়েছিলেন। তো সেই চ্যালেঞ্জ জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ডিভিশন বেঞ্চে যায়। তো ডিভিশন বেঞ্চে আজ মামলাটি ওঠে এবং মাননীয় বিচারপতি সৌমেন সেনে তিনি স্থগিতাদেশ দিয়ে দেন, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্যানেল প্রকাশের নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়ে দেন। ইতিমধ্যে আমরা আরেকটি মামলা দেখেছি যেটা রমেশ মালিকের একটি মামলা রয়েছে, যেটা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে তিনি নির্দেশ দিয়েছিলেন এই একই গ্রাউন্ডে, অর্থাৎ প্রাথমিকের প্যানেল প্রকাশ সংক্রান্ত বিষয়ে দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশের তিনি নির্দেশ তিনি দিয়েছিলেন এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই একই জাজ অর্থাৎ মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি ঠিক একই রকমভাবে ওই প্রাথমিক প্যানেল প্রকাশের উপর স্থগিতাদেশ দেন। ঠিক সেম গ্রাউন্ডে সেম মামলা দুটো বেঞ্চে চলছিল, একটা অমৃতা সিনহার বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, আর একটা মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। তো এইটা এই দুটো সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ থেকে দুটোই ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেনের কাছে যায়। তো অলরেডি যেহেতু এর আগে অমৃতা সিনহার ম্যামের যে অর্ডার, সেই অর্ডারে স্থগিতাদেশ রয়েছে, সেহেতু এই একই গ্রাউন্ডে যেহেতু প্যানেল প্রকাশ সংক্রান্ত বিষয়, সেই একই গ্রাউন্ডে কিন্তু এই মামলাটিও স্থগিতাদেশ হয়ে গেল। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ দশ দিনের মধ্যে এই প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল, বিয়াল্লিশ হাজারের প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল, আগামী পনেরোই জানুয়ারির মধ্যে প্যানেল কলকাতা হাইকোর্টে সাবমিট করার নির্দেশ দিয়েছিল, District_wise প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল, সেই প্যানেল প্রকাশের নির্দেশের উপর স্থগিতাদেশ এসে গেল।
তবে আজকে কোর্টরুমের একদম শুনানির প্রথম পর্যায়ে আজকে মামলা যখন হিয়ারিংটা শুরু হয় তখন প্রাথমিক শিক্ষক অর্থাৎ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পক্ষ থেকে দুটি ম্যাট ফাইল অ্যাডমিশনের জন্য আবেদন জানানো হয়েছিল। কিন্তু আজ মাননীয় সৌমেন সেন, মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি সেই দুটি ম্যাট ফাইল অ্যাডমিশন করাননি। তিনি বলেন যে এখানে প্রাথমিক শিক্ষকদের আর অ্যাডমিশন হওয়ার প্রয়োজন নেই বা অ্যাড হওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এই মুহূর্তে যে সমস্ত ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছে তারা কোনো রকমভাবে এফেক্টেড হচ্ছে না। যদি কখনো তাদের এফেক্টেড হয়, যদি কখনো এই মামলাটি তাদের বিপক্ষে কখনো অর্ডার আসে, তখন তারা এই মামলাটিতে অ্যাডমিশন হতে পারবে বা তারা পার্টি হতে পারবে। যেহেতু তারা তার বিরুদ্ধে কোনো রকম রায় হচ্ছে না বা ভবিষ্যতে হবে কিনা সেটা পরের কথা, যেহেতু এই মুহূর্তে হচ্ছে না সেহেতু তাদের আর পার্টি হওয়ার প্রয়োজন নেই।
আজকে যেটা হয়েছে, সিঙ্গেল বেঞ্চের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির অর্ডারটাকে ইনভ্যালিড বললেন ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি সৌমেন সেন। কেন ইনভ্যালিড বললেন? তার কারণ সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে বর্তমানে বিচারাধীন রয়েছে এবং সেখানে বর্তমানে স্থগিতাদেশ রয়েছে মামলাটির। একই গ্রাউন্ডে যেহেতু মামলা ডিভিশন বেঞ্চে বিচারাধীন, সেই মামলা কখনোই সিঙ্গেল বেঞ্চ শুনতে পারে না। সিঙ্গেল বেঞ্চের কোনো এখতিয়ার নেই ডিভিশন বেঞ্চে বিচারাধীন মামলার উপর কোনো কথা বলে বা কোনো নির্দেশ দেয়। গত তেসরা জানুয়ারির অর্ডারে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার অর্ডারে একটা বিষয় প্রশ্নচিহ্ন তুলেছিলেন ডিভিশন বেঞ্চের এখতিয়ার নিয়ে বা ডিভিশন বেঞ্চ কতটা আইন বোঝে সেই বিষয় নিয়ে একটা প্রশ্নচিহ্ন তুলেছিলেন। আমরা সেই বিষয়ে জায়গা সেই বিষয়ে আমরা একটু দেখে নেব। দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন এক দু হাজার চব্বিশ তারিখে যার মামলার নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, যেটার পিটিশনার রয়েছে Moutushi Roy Division bench সম্পর্কে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলেছিলেন সেটা সেই জায়গাটাতে আমরা সরাসরি একবার চলে যাব।
State of West Bengal.
সেদিন যেটা বলা হয়েছিল, I have consider the submission made by Mister Banerjee, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যিনি কথা বলছিলেন মিস্টার সৈকত ব্যানার্জি, তাকে বলা হচ্ছে I say that, তিনি বলছেন যে on no stay can be granted, কোনো রকম স্টে গ্রান্ট করা যায় না এই প্যানেল প্রকাশ সংক্রান্ত বিষয়ে। অন নো প্রভিশন, কোনো প্রভিশন নেই এই আইন সংক্রান্ত বিষয়ে যে রুল এইট, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্রাথমিক প্যানেল প্রকাশের যে রুল রয়েছে, রুল এইট রয়েছে, সেখানে therefore the division bench never meant any such act of not following the law, অর্থাৎ ডিভিশন বেঞ্চ কোনো রকম আইন ফলো না করে তারা স্থগিতাদেশ দিয়েছে, সেই বিষয়টা তিনি তার অর্ডার কপির মধ্যে উল্লেখ করেছিলেন। এরপরেই মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি বলেন যে ডিভিশন বেঞ্চের অর্ডারকে ভায়োলেট করা হয়েছে সিঙ্গেল বেঞ্চে, মামলাকারী অর্থাৎ যারা রেসপন্ডেন্ট এই মুহূর্তে রয়েছেন তাদের লিগাল রাইট আছে কিনা সেই বিষয়ে বিচারপতি প্রশ্নচিহ্ন তোলেন। তিনি বলেন যে মেনটেনেবল রাইট আছে কিনা সেই কারীদের সে বিষয়ে তিনি কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছিলেন। এর আগের দিনে রমেশ মালিকের যে মামলাটি ছিল, যে প্যানেল প্রকাশের মামলা, যেখানে ডিভিশন বেঞ্চ স্টে দিয়েছিল, সেখানে ডিভিশন বেঞ্চ প্রশ্নচিহ্ন তুলেছিল যে যারা পিটিশনার অর্থাৎ যারা মামলা করেছে এই রমেশ মালিক বা আরো যে সমস্ত পিটিশনার রয়েছে তারা অ্যাকচুয়ালি টেট পাস করেছিল কিনা সেই বিষয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছিলেন মাননীয় বিচারপতি, এবং তারা কিন্তু টেট পাস এর কোনো প্রুফ দেখাতে পারেনি। তখনই বিচারপতি প্রশ্নচিহ্ন তোলেন যে যে ক্যান্ডিডেট টেট পাস করেনি সেই ক্যান্ডিডেট কখনোই প্যানেল প্রকাশের দাবি জানাতে পারে না। তখন পিটিশনারদের প্রতি একটা সন্দেহ প্রকাশ করেন এবং বলেন যে আগে আমি দেখতে চাই পিটিশনাররা তারা কতটা কি যোগ্য, তারা অ্যাকচুয়াল দাবিদার কিনা বা তারা অ্যাকচুয়াল এই প্যানেল প্রকাশের অ্যাকচুয়াল অধিকারী কিনা বা তারা প্রকাশের দাবি জানাতে পারে কিনা, অর্থাৎ তাদের অল ডকুমেন্টস পরের দিন সাবমিট করার কথা বলেছিলেন মাননীয় বিচারপতি। যেহেতু সিঙ্গেল বেঞ্চের ওই একই গ্রাউন্ডে এক ডিভিশন বেঞ্চে এখন বিচারাধীন রয়েছে, সেজন্য এই মামলাটি সরাসরি তিনি কিন্তু সেট অ্যাসাইড করে দেন, অর্থাৎ সম্পূর্ণভাবে এই মামলাটি খারিজ করে দেন, সম্পূর্ণভাবে বাতিল করে দেন। এই মামলাটি পুরোপুরিভাবে ডিসপোজ হয়ে গেল। তো মামলাটির বর্তমান ডিটেলস যদি আমরা দেখি এখন এই মুহূর্তে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যার মামলাটির ফাইল নাম্বার রয়েছে বিয়াল্লিশ দু হাজার চব্বিশ, যেটা ফাইল করা হয়েছিল পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ, যার রেজিস্ট্রেশন নাম্বার বিয়াল্লিশ দু হাজার চব্বিশের একই ডেটে রয়েছে, যার এখানে আপনারা ফার্স্ট হিয়ারিং আজকেই ফার্স্ট হিয়ারিং হলো দশই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং ডিসিশন ডেট অর্থাৎ আজকেই মামলাটির স্থগিতাদেশ এসে যায় এবং ফাইনাল ডিসিশন এসে যায় দশই জানুয়ারি। কেস স্ট্যাটাস, এই জায়গাটা, এই পজিশনটা দেখুন, কেস ডিসপোজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মামলাটি সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়েছে, সেট অ্যাসাইড করে দিয়েছেন ডিভিশন বেঞ্চ। এখানে আমরা বিচারপতিদের নাম দেখতে পাচ্ছি, মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ, যেখানে আমরা রেসপন্ডেন্ট হিসেবে মৌটুসী রায়ের কথা দেখতে পাচ্ছি এখানে এবং পিটিশনার হিসেবে West Bengal Board of Primary এডুকেশনের কথা উল্লেখ করা রয়েছে। তাহলে প্রাথমিকের বিয়াল্লিশ হাজার প্যানেল প্রকাশ কিন্তু ইতিমধ্যে আর হচ্ছে না, কেননা এই মামলা সরাসরিভাবে ডিসপোজ হয়ে গেল। এবং এরপরে আমরা দেখব যে রমেশ মালিকের যে মামলাটি রয়েছে সেটাও প্যানেল প্রকাশের মামলা। যদি রমেশ মালিক বা যে সমস্ত পিটিশনার রয়েছে তারা যদি তাদের এখতিয়ার থাকে বা তারা যদি টেট পাস করে থাকে বা তাদের সমস্ত ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে, তবে কিন্তু ডিভিশন বেঞ্চ তারা ভেবে দেখবে যে অ্যাকচুয়াল প্যানেল প্রকাশের তারা দাবিদার কিনা। যদি ডিভিশন বেঞ্চ মনে করে তাহলে কিন্তু প্যানেল প্রকাশের তারা অর্ডার দিতে পারে। তবে যেহেতু তারা এখনো পর্যন্ত টেট পাসের কোনো প্রুফ দেখাতে পারেনি, তাই মামলাটি কিন্তু আর প্যানেল প্রকাশের দিকে এগোবে না। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে।